নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Ranjit Mullick এর বাড়িতে বেশ কিছু অ্যাক্টার্সকে আমরা দেখতে পাই। তার মধ্যে রয়েছেন বিপ্লব চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, তাছাড়া Prosenjit চ্যাটার্জি, তারপর ধরুন jeet অবশ্যই, এবং Chiranjit চক্রবর্তী, এবং এদেরকে প্রত্যেকে দেখতে পাই এবং তারা দেখি একটা বসে একটা জায়গায় মিটিং করছে এবং সেই মিটিংয়ের আলোচনা বিষয় কী এবং এই সিনেমা এই ফটোটা আসার পর থেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের যে মানুষজন রয়েছে তারা বিভিন্ন রকমের মন্তব্য বা বক্তব্য রাখছে এবং সেই জায়গায় আমার মনে হলো আমি যে বিষয়টা বুঝতে পারছি সেটা আমাদের জানানো দরকার। তবে সেটা কতটুকু সত্যতা রয়েছে সেটা আমি কিন্তু জানি না এর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে। তবে মনে হয় যে বিষয়টা নিয়ে আলোচনা করছে বিভিন্ন প্রথম বেশিরভাগ মানুষ যেটা বলছে এই ছবিটা দেখার পর বলছে, অনেকে বলছে নাকি এরা সবাই কিন্তু মিলে একটা সিনেমা করতে চলেছে। এটা কিন্তু কখনোই নয়, তারা সিনেমা কখনোই করতে যায়নি। এখানে Ranjit Mullick এর বাড়িতে একটা মিটিং হয়েছে সমস্ত মানুষজনকে নিয়ে এবং সেখানে কী হয়েছে সেই বিষয়টা জানার জন্য আমি একটা ইন্টারভিউ দেখলাম Chiranjit এর, এবং সেখানে কিন্তু সে বলছে যে বাংলায় কমার্শিয়াল ছবি খুবই প্রয়োজন এবং আশা করি বোঝা যাচ্ছে যে তারা কিন্তু সিনেমার মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আলোচনা করেছে এবং তাদের মধ্যে কোন জিনিসগুলোর প্রতি বেশি নজর দেওয়া উচিত বা কোন জিনিসগুলো দেখা উচিত এবং ইন্ডাস্ট্রিকে যদি বড় করতে হয় কোন দিকগুলোর প্রতি লক্ষ্য রাখা উচিত সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে বলে আমার মনে হয়। এবং সত্যি কথা বলতে বিভিন্ন আপডেট বিভিন্ন রকম পত্র পত্রিকা অর্থাৎ আনন্দবাজার পত্রিকা থেকেও কিন্তু এরকমই একটা আপডেট ছাপা হয়েছে। তো সেটা এখন আপনাদেরকে বলবো। এবার এর মধ্যে কতটা সত্যতা রয়েছে কতটা মিথ্যে রয়েছে আমি জানি না, তাই যদি ভিডিওটা অবশ্যই দেখা গেলো যে আপডেটটা ভুল হয়েছে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। তো বিষয়টা হচ্ছে এটাই, দেখুন ওখানের মধ্যে যেটা আপডেট পাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে যে বিভিন্ন রকমের ফাঁক ফোকর বা সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যে একটা বৈঠক হচ্ছে এবং এদের মধ্যে একটা দল তৈরি করা হবে এবং দলটাই কিন্তু সেই সমস্যাগুলোকে মেটাবে। ধরুন এই যে বিভিন্ন রকমের যে মানে বিভিন্ন রকম টেকনিশিয়ানরা যে মাইনে পাচ্ছে না, এই যে বিষয়টা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছিলো, এই বিষয়টাকেও তারা মেটাবে। এবং তার পাশাপাশি ধরুন যে বিভিন্ন রকমের যে ক্যাচাল রয়েছে সিনেমা নিয়ে, এই জিনিসগুলো নিয়ে, এবং বিভিন্ন রকমের যে অহংকারবাদিতা রয়েছে, মানে একে অপরের প্রতি একটা হিংসা রয়েছে, সেই ভাবগুলোকে কিন্তু আস্তে আস্তে কাটাবে বলে মনে হয়। এবং এর পাশাপাশি এটাও মনে হতে পারে যে বিভিন্ন রকমের যে ছবিগুলো নিয়ে মানে এই ছবিকে বেশি শো দেওয়া হয়, এই ছবিকে কম শো দেওয়া হয়, আমার মনে হয় এগুলো কিন্তু আস্তে আস্তে একটা সুবিধা হবে। কারণ যখন অনেক ছোটো ছোটো ছবি আসে তাদেরকে কেউ পাত্তাই দেয় না, ছবির মধ্যে হয়তো পোটেন্সিয়াল অনেক কিছু থাকে, বাট সেই ছবিগুলোকে বক্স অফিসে সেইভাবে চলার মতো শোই দেওয়া হয় না, ফলে মানুষজন জানতেই পারে না সেই ছবি সম্পর্কে এবং সেগুলো বক্স অফিস থেকে পরের সপ্তাহ থেকে নামিয়ে দেওয়া হয়। ফলে ছবিগুলো কিন্তু বক্স অফিসে যে কালেকশানটা করার কথা ছিল বা ডিজার্ভ করেছিল সেটা কিন্তু করতে পারে না। তো আশা করি সমস্ত দিকেই তারা লক্ষ্য রাখবে এবং আস্তে আস্তে এই জিনিসগুলোর মধ্যে যে আমাদের যে বাংলা ইন্ডাস্ট্রির যে বিষয়গুলো মিসিং আমরা দেখতে পাই, যেগুলোর জন্য আমাদের প্রচণ্ড ক্ষিপ্ত লাগে, প্রচণ্ড কষ্ট হয়, সেই জিনিসগুলো আশা করি তারা সারাবেন এবং তারা একটা দল গঠন করে সে সমস্ত দিকটা অর্থাৎ বাংলা ইন্ডাস্ট্রির কোন দিকগুলোতে ভালো হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু একটা আলোচনা হয়েছে বলে মনে হলো। এবং তারা তাদের দ্বারাই যা যা সম্ভব মানে বাংলা ইন্ডাস্ট্রির পক্ষে যা যা করা সম্ভব সেগুলো কিন্তু তারা এই দলটা করবে বলে আমার মনে হয়। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।